নমস্কার। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। মানুষের জীবনে কখনো সফলতা আসে, আবার কখনো বা মানুষ অসফল হয়। অসফল হলে কিন্তু আপনি কখনোই ভেঙে পড়বেন না। দেখুন, জীবনে বাধা বিপত্তি আসতেই পারে, কিন্তু আপনার যদি ঠাকুর এবং মায়ের ওপর বিশ্বাস থাকে তবে সব বাধা বিপত্তি কিন্তু আপনার শীঘ্রই কেটে যাবে। আপনার ইচ্ছা যদি সৎ হয় তাহলে আপনার ইচ্ছা পূরণ অবশ্যই হবে। এই অভিজ্ঞতা হয়েছিল স্বয়ং স্বামীজির। স্বামীজি একদিন মাকে বলেছিলেন, মা, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি যে আমি ঠাকুরের হাতের যন্ত্র ছাড়া আর কিছুই নয়। মাঝে মাঝে ভাবি কিভাবে এসব সম্ভব হচ্ছে। পাশ্চাত্যের মানুষও ঠাকুরের বাণী প্রচার করতে নিজেদের জীবন উৎসর্গ করে এগিয়ে আসছে। স্বামীজি বলেছিলেন, মা, আপনার আশীর্বাদ নিয়ে আমি এগিয়ে গিয়েছিলাম। পাশ্চাত্যে যখন বক্তৃতা করে সেখানকার মানুষদের মুগ্ধ করতে পারলাম, তাদের কাছ থেকে বিরাট সংবর্ধনা এবং সম্মান পেলাম, তখন বুঝতে পারলাম মায়ের আশীর্বাদের ফলেই এই অলৌকিক কাণ্ড ঘটেছে। যখন একান্তে থেকেছি তখন স্পষ্ট অনুভব করেছি ঠাকুর যাকে বলতেন মা কালী, তিনিই আমার পথ দেখিয়েছেন। মা সারদা তো সবসময় সরাসরি কথা বলতেন না, তাই মা গোলাপমার মাধ্যমে উত্তর দিয়েছিলেন, ঠাকুর তো মা কালীর থেকে পৃথক নয়, ঠাকুরই তোমাকে দিয়ে এসব কাজগুলো করিয়েছেন। তুমি তার বাছা শিষ্য এবং সন্তান, তোমার প্রতি তার অসীম ভালোবাসা। তিনি সকলকে বলে গিয়েছিলেন তুমি একদিন পৃথিবীর আচার্য হবে। গভীর আবেগের সাথে স্বামীজি তখন মাকে বলেছিলেন, মা, আমি তার বাণী প্রচার করতে চাই, আর তার জন্য যত শীঘ্র সম্ভব একটা সংঘ স্থাপন করতে চাই। কিন্তু মা, যত দ্রুত আমি কাজটা করতে চাইছি তত দ্রুত তো করতে পারছি না, সেই জন্য আমার মনে বড্ড কষ্ট। সন্তানের মুখে কষ্টের কথা শুনে মা আর চুপ করে থাকতে পারলেন না। এবার মা গোলাপ মাকে দিয়ে নয়, নিজেই স্নেহময়ী মমতাময়ী মায়ের মতো স্বামীজিকে বললেন, চিন্তা করো না, তুমি যা করছো এবং যা করবে এই সবই চিরকালের জিনিস। এই কাজের জন্যই তুমি এসেছো। স্থির জেনে রেখো, পৃথিবীর হাজার হাজার মানুষ তোমাকে শ্রেষ্ঠ আচার্য রূপে গ্রহণ করবে। ঠাকুর খুব তাড়াতাড়ি তোমার ইচ্ছা পূরণ করবেন, কিছুদিনের মধ্যেই দেখবে তোমার ইচ্ছা পূরণ হচ্ছে। স্বামীজি তখন প্রার্থনার সুরে মাকে বলেছিলেন, মা, আশীর্বাদ করুন, আমার কাজের পরিকল্পনা যেন শীঘ্রই বাস্তবায়িত হচ্ছে আমি দেখতে পাই। দু একদিনের মধ্যে দার্জিলিংয়ে ফিরে যাচ্ছি। কলকাতায় এসেছিলাম ক্ষেত্রীর মহারাজের অনুরোধে। এই কথা বলে স্বামীজি মাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে বিদায় নিয়েছিলেন।
স্বামীজি ও মায়ের কথা হয়েছিল 1897 সালের এপ্রিল মাসে। সেই সময় মা কিছুদিন কলকাতায় এসে বাগবাজারের ভাড়া করা বাড়িতে কাটিয়ে গিয়েছিলেন। আসলে ঘটনাটা যেটা ঘটেছিল সেটা হচ্ছে, স্বামীজির বন্ধু ক্ষেত্রীর রাজা আরও কয়েকজন দেশীয় রাজার সঙ্গে কলকাতায় এসেছিলেন। সকলেই রানী ভিক্টোরিয়ার জন্মদিনে আমন্ত্রিত হয়ে লন্ডনে যাচ্ছিলেন। মহারাজের একান্ত ইচ্ছে ছিল স্বামীজিও তাদের সঙ্গী হবে। এর আরেকটা উদ্দেশ্য অবশ্য ছিল, যেহেতু স্বামীজি কখনোই ঠিকমতো বিশ্রাম নিতেন না, তাই মহারাজের ইচ্ছে ছিল সমুদ্র যাত্রা করলে বাধ্যতামূলক স্বামীজিকে বিশ্রাম নিতেই হবে, এর ফলে তার স্বাস্থ্যেরও উন্নতি। সেই কারণে তিনি স্বামীজিকে অনুরোধ করেছিলেন কলকাতায় আসতে, যাতে ডাক্তারের পরামর্শ নেওয়া যায়। ক্ষেত্রীর মহারাজের একান্ত অনুরোধেই স্বামীজি কলকাতায় এসেছিলেন। শিয়ালদা স্টেশনে নেমে স্বামীজি গিয়েছিলেন মায়ের সঙ্গে দেখা করতে। সেই দিনটা ছিল সকলের কাছে এক ঐতিহাসিক মুহূর্ত। পাশ্চাত্য থেকে বিপুল জয় ও গৌরব নিয়ে ফিরে স্বামীজি মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। এই ঐতিহাসিক দৃশ্য দেখার সৌভাগ্য খুব কম মানুষেরই ঘটেছিল, আর যাদের এই সৌভাগ্য ঘটেছিল তারা আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। মা সারদা ঘোমটায় মুখটি ঢেকে দরজায় দাঁড়িয়েছিলেন তার প্রিয় ছেলের জন্য। স্বামীজি এসে মাকে সাষ্টাঙ্গে প্রণাম করছেন, সে এক অভাবনীয় দৃশ্য। দীর্ঘ 7 বছর পরে পৃথিবী বিখ্যাত স্বামী বিবেকানন্দ ভক্তি ও শ্রদ্ধায় শ্রী শ্রী মাকে সাষ্টাঙ্গে প্রণাম করেছেন। এতদিন পরে তার ছেলেকে দেখে মার মনেও আলোড়ন সৃষ্টি হয়েছিল, কিন্তু স্বভাবতই তিনি ছিলেন স্থির ও নির্বাক। গোটা পরিবেশ তখন এক দিব্য আনন্দে পরিণত হয়েছিল। স্বামীজিকে দেওয়া মায়ের আশীর্বাদ পূর্ণ হতে কিন্তু বেশি সময় লাগেনি। এক বছরের মধ্যেই প্রতিষ্ঠিত হয়েছিল রামকৃষ্ণ মঠ ও মিশন। আপনি যদি আন্তরিকভাবে ভালোবেসে কিছু করতে চান, তাহলে ঠাকুর ও মায়ের আশীর্বাদ থাকবে আপনার মাথায়। তাই মা ও ঠাকুরের ওপর বিশ্বাস নিয়ে আপনি নির্ভয়ে এগিয়ে যান, সমস্ত বাধা বিপত্তি আপনার কেটে যাবে। আপনাদের সকলের জীবন সুন্দর হয়ে উঠবে। ঠাকুর এবং মায়ের চরণে আমার প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.